ভোটের বাকি আর মাত্র দুই সপ্তাহ। আগামী বারোই ফেব্রুয়ারি ফয়সালা হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের। ভোটারদের মন জয় করতে এবার রাজপথে দেখা মিলছে অভিনব সব কৌশলের। বিএনপির লাল সবুজ বাসের পর এবার নির্বাচনের মাঠে উত্তাপ ছড়াচ্ছে জামায়াতে ইসলামীর হাই-টেক মাল্টিমিডিয়া বাস। তবে কি তারেক রহমানকে টেক্কা দিতে জামায়াতের এই নতুন সংযোজন? দীর্ঘ সতেরো বছরের নির্বাসন কাটিয়ে গত পঁচিশে ডিসেম্বর দেশে ফিরেই লাল সবুজ বাসে চড়ে চমক দিয়েছিলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এবার সেই ট্রেন্ডেই যেন গা ভাসালো জামায়াত। বৃহস্পতিবার দলটির আমির ডক্টর শফিকুর রহমান উদ্বোধন করলেন অত্যাধুনিক এক বাস, আর তাতেই নেট দুনিয়ায় শুরু হয়েছে তুমুল আলোচনা। নেটিজেনদের প্রশ্ন, এটি কি তবে বিএনপির অনুকরণ? যদিও জামায়াত এই অভিযোগ উড়িয়ে দিয়েছে। দলটির দাবি, এটি কোনো নেতার ব্যক্তিগত ব্যবহারের জন্য নয়, বরং এটি একটি ভ্রাম্যমাণ প্রচারণা কেন্দ্র। বাসটিতে রয়েছে বিশাল এলইডি স্ক্রিন, উন্নত সাউন্ড সিস্টেম এবং অডিও ভিজুয়াল বার্তা প্রচারের প্রযুক্তি। যেখানে তারেক রহমানের বাসে নিরাপত্তার স্বার্থে বুলেট প্রুফ কাচ ব্যবহার করা হয়েছে, সেখানে জামায়াতের বাসটি বুলেট প্রুফ না হলেও প্রযুক্তিতে বেশ এগিয়ে। এই বাস গণভোটে হ্যাঁ এবং দাঁড়িপাল্লার প্রচারের কর্মীরাও ব্যবহার করতে পারবেন। বাসের চাকা তো ঘুরছে, কিন্তু এই প্রযুক্তি আর অভিনবত্ব ভোটারদের মন কতটা গলাতে পারে তা দেখা যাবে বারোই ফেব্রুয়ারির ব্যালটেই।